দিন আর রাত বাবুলের কাছে এখন সবই যেন এক। চারপাশে শুধুই অন্ধকার। প্রায় এক দশক ধরে অন্ধকারই তার জীবনসঙ্গী। আর বাস্তবের জীবনসঙ্গী ও পরিবার পরিজন ছেড়ে গেছে অনেক আগেই। কেউ রাখেনি কোনো খবর। কিন্তু এ অন্ধকারেও ছোট্ট পৃথিবীটা এখনও টিকে আছে কেবল মায়ের হাত ধরে। পঁচাশি বছর বয়সেও ছেলের হাত এক মুহূর্তের জন্যও ছাড়েননি মা আয়েশা খাতুন। সবাই যখন যে যার মতো ফেলে চলে গেছে, তখন বৃদ্ধা মায়ের কাঁধই হয়ে উঠেছে বাবুলের বেঁচে থাকার শেষ আশ্রয়স্থল।
আয় মরি গেলে তার খোলা থেকে উপায়। আমি সেই চিন্তা করতাম আর রাত দিন আমার ঘুমাইয়ে না, আমার রাত ফুটলে আমার ঘুমাইয়ে না, খোলা খাইলে কম খোলা তো ঘুমাইয়ে না, খোলা তো চোখে দেখে না।
হাতিয়ার চরঈশ্বর ইউনিয়নের লক্ষ্মীদিয়া গ্রামের বাবুল বছর দশেক আগেও ছিলেন পরিবারের মূল ভরসা। তিনি রিকশা চালিয়ে পরিবারের আটজনের মুখে তুলে দিতেন খাবার। হঠাৎ একদিন গুরুতর অসুস্থ হয়ে কমতে শুরু করে দৃষ্টিশক্তি। টাকা আর চিকিৎসার অভাবে একসময় বাবুল অন্ধ হয়ে যান চিরতরে।
একজন বৃদ্ধা মা যার বয়স আশি বছর, সে তার অন্ধ সন্তান পঞ্চান্ন বছরের সন্তানকে নিয়ে ভিক্ষা করতেছে। এই ঘটনা সমাজে খুব বিরল।
যখন বন্ধ হয়ে যায় রিকশার চাকা, থেমে যায় আয় রোজগার, তখন স্ত্রী তালাক দেন তাকে। এমনকি পাঁচ সন্তানও ছেড়ে চলে যায় একে একে।
আমার এখন মা হতে আমরা ভিক্ষা করি খাই, দশ দুবার ভিক্ষা করে খাইতেছি। আমার মা যদি মরি যা আমার কী হবে আল্লাহ ছাড়া কে জানে না। এক বেলা রাঁধলে তিন বেলা খাই, আবার দুই বেলা উয়ার থাকি। এলাকাতে কে খোঁজ খবর নেয় না।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
বয়সের ভারে কুঁজো হয়ে গেছেন মা আয়েশা। তবু প্রতিদিন ছেলেকে সাথে নিয়ে গ্রামের হাটে বাজারে পথে পথে ভিক্ষা করেন দুজনে। তাতেই খেয়ে না খেয়ে চলে তাদের দিন।
পঞ্চান্ন বছর বয়সের ছেলের দায়িত্ব এখনো নব্বই বছর মায়ের কাঁধে, যেটা দেখলাম এই এই কাহিনীগুলো সমাজে বিরল কাহিনী, যেটা আমরা দেখতে পাই। প্রতিদিন সকালবেলা ছেলে মায়ের কাঁধে ভর দিয়ে হাঁটে, বাজারে ঘাটে যেখানে যায়, এই পয়সা খুঁজে মানুষের ধারে ধারে যায়, আবার কাজ শেষে দিন শেষে বাড়ি ফিরে যায় মায়ের কাঁধে ভর দিয়ে।
তাদের নেই কোনো স্থায়ী ঠিকানা। সরকারি খাস জমির ছোট্ট ঘরটাই এখন তাদের শেষ আশ্রয়। তাদের এই সংগ্রাম দেখে স্থানীয়রা জানায়, অন্তত এই জমিটুকু তাদের নামে হোক, যেন শেষ বয়সে উদ্বাস্তু হয়ে থাকতে না হয় মা ছেলেকে।
এই গরিব ভিক্ষাবাসী করি খা, এখন এদের জায়গাটা হলো খাস। এটা যদি কোনো মতো সরকার লই যায় তাহলে তো এরা একবারে আর চলার কোনো পথ নেই।
তাদের এই লড়াইয়ের কথা এখন স্থানীয় প্রশাসনের কাছেও পৌঁছেছে। সাহায্যের আশ্বাসও দিয়েছেন তারা।
আমরা এটা জেনে আমাদের খুবই খারাপ লেগেছে। আমরা ইনশাআল্লাহ সরকারের পক্ষ থেকে যদি তার প্রতিবন্ধী ভাতা যদি না থাকে আমরা এটা ইনশাআল্লাহ ব্যবস্থা করার চেষ্টা করব। আর তার মায়ের জেনেছি যে তার মায়ের বয়স্ক ভাতাটা পায়। এছাড়াও ক্ষতিগ্রস্ত পরিবার হিসাবে আমরা তাকে বিভিন্নভাবে আর্থিক সহায়তা অথবা অন্য কোনো খাদ্য সহায়তা দেওয়ার চেষ্টা করব। আর এটা জেনেছি যে তাদের যেই বসত বাড়ি বসত বাড়িটা আছে সেটা খাস জায়গার উপরে। ইনশাআল্লাহ চেষ্টা করব সরকারের মাধ্যমে আমরা এটা বন্দোবস্ত করে দেওয়ার।
কিন্তু বৃদ্ধা মায়ের মনে সেই পুরনো ভয় থেকেই যায়, যখন তিনি আর থাকবেন না এই পৃথিবীতে, তখন কি হবে এই অন্ধ ছেলের? কে নিবে তার দায়িত্ব? News desk, R T V.